দুইয়ের লিস্টে নাম নাই, বাবা বা মার নামে করছে, তাদের ক্ষেত্রে এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? প্রথমে যে ব্যক্তির ফর্ম তার ডেট অফ বার্থটা এখানে লিখতে হবে। আধার নাম্বারটা যদি নাও দেয় তাও চলবে। তারপরে হচ্ছে ওই ব্যক্তির মোবাইল নাম্বার, তারপরে ওনার বাবার নাম্বারটা, নামটা লিখবে।
হুম
ইংলিশে থাকলে ইংলিশে লিখবে বা বাংলায় থাকলে ইংলিশে লিখে ব্র্যাকেটে বাংলায় লিখবে।
হুম
তারপরে বাবার এপিক নাম্বারটা লিখতে হবে, তারপরে মায়ের নামটা লিখতে হবে। সেম যদি মানে ইংলিশে থাকে তাহলে ইংলিশে লিখবে, বা ইংলিশ বাংলায় থাকলে ইংলিশে লেখার পরে ব্র্যাকেটে বাংলা, মার এপিক নাম্বারটা দিবে। যদি না থাকে তাও চলবে।
হুম
তারপরে যদি মানে মানে বিবাহিত হয়, মানে যদি বিয়ে হয়ে থাকে তাহলে স্বামীর নামটা এই জায়গায় লিখবে।
হুম হুম হুম
তারপরে আর স্বামীর যে মানে এপিক নাম্বারটা আছে সেটা লিখবে।
হুম
তারপরে আসবে নিচের অপশনটা, এটা কিন্তু একদম মাস্ট, এটা মোটামুটি আপনাকে ভালো করে লিখতে হবে।
হুম
ইনি যদি এনার বাবার নামে করে থাকে তাহলে বাবার নামটা এই জায়গায় লিখতে হবে প্রথমে, প্রথম লাইনে।
হুম হুম
তারপরে বাবার এপিক নাম্বারটা, তারপরে দাদুর যে নাম আছে, মানে যেহেতু বাবার নামটা দু হাজার দুইয়ে আছে, ওই ক্ষেত্রে দাদুর নামটা লাগতেছে, দাদুর নামটা লিখবে।
হুম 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 হুম
সেম ইংলিশে যদি থাকে ইংলিশে, তার বাংলায় যদি থাকে ব্র্যাকেটে বাংলায় লিখবে।
হুম
আচ্ছা, এখানে তারপরে যে লাইনটা আছে সেটা হইলো সম্পর্ক।
হুম সম্পর্ক। হুম
এই সম্পর্কটার ক্ষেত্রে সবাই ভুল করে, তো আপনারা ভুল করবেন না।
হুম
এই সম্পর্কটা যে বাবার নামে যে করতেছে, এই যে বাবা আর মেয়ের যে সম্পর্কটা, ফাদার, এই সম্পর্কটা এখানে তুলতে হবে।
হুম হুম হুম
তারপর আপনার জেলার যেটা জেলার নাম লিখবেন, তারপর আপনি ওয়েস্ট বেঙ্গল লিখবেন, তারপর আপনার বিধানসভার নাম লিখবেন, তার নিচে বিধানসভা কত নম্বর বিধানসভা সেটা লিখতে হবে।
হুম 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 হুম
তারপরে আপনার মনে করেন যে অংশ নম্বর অর্থাৎ বুথ নম্বর সেটা লিখতে হবে।
হুম
দুই হাজার দুইয়ের যে ক্রমিক সংখ্যা আছে বাবার, সেই ক্রমিক সংখ্যাটা এখানে লিখতে হবে।
হুম হুম আচ্ছা।
আর এর মধ্যে কিচ্ছু নেই, শুধু একটা সাইন করবেন।
হুম
আর আপনার যে বিএলও বিএলও আছে, বিএলও একটা সাইন করবে, একটা পেজ বিএলও কে দিবেন, একটা আপনি রাখবেন, আর কিচ্ছু লাগবে না।
হুম হুম যদি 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 মানে যে অন্য কেউ যদি সাইন করতে না পারে তাহলে হুম হুম
আর যদি যদি আমি বলি তাহলে সে টিপ দিবে, কোনো সমস্যা হবে না। আর এই পাশের যে ঘরটা আছে, এই ঘরটা হইলো সেম, যদি এই ব্যক্তিটার যদি দুই হাজার দুইয়ের লিস্টে নাম থাকতো তাহলে ওখানে এই এসব লিখতো, লেখার পরে তার সে মানে এই ঘরটায় না লেখে এই ঘরটায় লিখবে, দুইয়ের দুইয়ের নাম থাকে, ঠিক আছে।
হুম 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 যদি দুই হাজার দুইয়ের হ্যাঁ, তো এটা তো নাম আছে।
না, এনার নাম নাই, এই বউটার নাম নাই, এনার বাবার নামে করলো, তার জন্য এই এই সাইডটা, ঠিক আছে।
ও ও হ্যাঁ, বোঝা গেছে, ক্লিয়ার বোঝা গেছে।
হুম,
এখন দাদা ছবি কি রকম কালার লাগবে?
ছবিটা ব্যাক মানে ব্যাকগ্রাউন্ডটা লাগবে একদম মনে করেন যে হোয়াইট, ঠিক আছে।
হ্যাঁ হুম
আর ছবিটা তো ওই জানেন যেরকম পোশাক থাকবে ওটা তো সমস্যা নাই।
হুম ঠিক আছে, আশা করি বুঝে গেলাম।